সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ট্রেডার্স ও মেসার্স মিলন ভাদাস। আমাদের দুইটি আড়ত বর্তমান, একটি নোয়াখালী মাইজদি আর একটি লক্ষ্মীপুর। যে নারকেল নিতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা এসে দেখে শুনে আপনারা আপনার মন মতো নারকেল সংগ্রহ করতে পারবেন। যারা শিলা নারকেল নিতে চান, শিলা নিতে পারবেন এবং গোটা নিতে পারবেন। শিলা নারকেল নিতে হলে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে, তারপর আমরা নারকেলগুলো সিলে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি এসে দেখে শুনে আপনার আপনার মন মতো নারকেল নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বল্প রেটের ভিতরে আপনার নারকেলগুলো আপনাদেরকে দিতে পারবো। আর আমি যে নারকেলগুলো আপনার দেখাচ্ছি, এই নারকেলটা কিন্তু আপনার ভালো ক্যাটাগরির নারকেল। এগুলো কিন্তু আপনার 3 কেজি প্লাস, প্রতি পিস নারকেলের ওয়েট হবে 3 কেজি প্লাস। গোটা শিলা আপনার 1 কেজির ওসে হবে, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হবে। আপনারা এইভাবে নারকেলগুলো এখান থেকে সংগ্রহ করবেন। আর যারা আমাদের থেকে নারকেল নিচ্ছেন বা নিতে চান, আপনারা সরাসরি চলে এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করবেন। এই যে নারকেলগুলো দেখা যায় কতটুকু ছোট, কিন্তু ছোট না ভাই, এটা পুরাটি আঠি। এটা বর্তমান ওয়েট আছে, গোল নারকেল তো, বর্তমান ওয়েট আছে মিনিমাম আপনার 2.5 কেজি। তো আশা করি আপনারা দেখে শুনে নারকেল নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের আড়তে চলে এসে দেখে শুনে নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিয়ে ব্যবসা করবেন। আর যারা আমাদের এই ভিডিওটা, আজকের ভিডিওটা দেখতে পারছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিনটি ক্যাটাগরির নারকেল বিক্রি করে থাকি, শিলা এবং গোটা সকল প্রকার নারকেল আপনি নিতে পারবেন। এখানে অন্তত বর্তমান 20,000 পিস নারকেল আর রয়েছে, কিন্তু আমাদের এগুলো ইনশাল্লাহ চলে যাবে। এটা কিন্তু হালি কাটা মাল, কোনো পচা হবে না, একদম 100% গ্যারান্টি দিয়ে আমি দিচ্ছি। আপনিও গ্যারান্টি সহকারে নিয়ে বিক্রি করতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।